আসসালামু আলাইকুম, bitnest Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। Bitnest এই জিনিসটা হচ্ছে একটা সম্পূর্ণ ব্যাংকিংয়ের মতো সিস্টেম। আমাদের দেশে যে ব্যাংকগুলো আছে এরকম এটা হচ্ছে ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে তৈরি করা একটা হচ্ছে অনলাইন ব্যাংকিং। এরকম এখানে হচ্ছে আপনি মূলত ডিপোজিট করে মানে ইনভেস্ট করে ইনকাম করবেন, এরকম একটা প্ল্যাটফর্ম এটা। যেরকম আমরা ব্যাংকে মনে করেন ইসলামী ব্যাংকে আমরা যে এফডিআরগুলো করি, মনে করেন 1 বছরের জন্য 5 বছরের জন্য আমরা কিছু টাকা জমা রাখি, হয়তো 1 লাখ 2 লাখ এরকম একটা জমা রাখি। নির্দিষ্ট মেয়াদ শেষ হলে ওই টাকাটা আমরা ওখান থেকে উত্তোলন করতে পারি, তুলতে পারি। ঠিক এখানেও সেরকম। এখানে কিন্তু আবার একদিন, 10 দিন, 7 দিন, 14 দিন এবং হচ্ছে 28 দিন সর্বোচ্চ, এর বেশি নেই। আপনি হচ্ছে টাকা জমা রাখতে পারবেন এখানে। আপনার যা ইচ্ছে, সেটা $1 হোক, $100 হোক, $1000 হোক, $10 হোক, $5 হোক, আপনি যা জমা রাখবেন ওই পরিমাণ আপনি হচ্ছে রিটার্ন এখান থেকে পাবেন। মনে করেন আপনি যদি এখানে আমি নিচে দেখাই, এটা হচ্ছে খুবই সিকিউর, খুবই এবং হচ্ছে নিরাপত্তার সাথে ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে এটা হচ্ছে আপনার টাকাগুলো জমা থাকবে, যেহেতু ব্যাংকিং লেনদেন। এখানে যদি আপনি এখানে $1 থেকে শুরু করতে পারবেন চাইলে। আপনি যদি এখানে কথার কথা $10 দিয়ে শুরু করেন মাত্র, আপনি 28 দিন পরে এখানে হচ্ছে আপনার টাকাটা হয়ে যাবে $12.40, মানে 10 দিন 28 দিন পরে আপনি হচ্ছে আপনার $10, এটা এক মাস পরে এই $10 সহ এবং হচ্ছে $2.40 লাভ, $12.40 হচ্ছে আপনি এখান থেকে ফেরত পাবেন। যদি আপনি বলেন যে আমি আর আগে টেস্ট করার জন্য $1 দিয়ে আপনি শুরু করতে চাইলে পারবেন। বেশি কম $1 দিয়ে করলে আসলে তেমন প্রফিট হয় না, আমি তার উদাহরণের জন্য বলতেছি। $1 যদি করেন আপনি সর্বনিম্ন, তাহলে $1.24 পাবেন আপনি হচ্ছে এক মাস পরে। এখানে সর্বনিম্ন $100 দিয়ে করলে একটু ভালো হয়, প্রফিটটা একটু বেশি আসে। $100 দিয়ে আমি যখন ইনভেস্ট করব, এক মাস পরে 28 দিন পরে আমার টাকা আসবে $124। এটা আপনার 100 টাকা সহ আরও $24 লাভ সহ আপনার অ্যাকাউন্টে চলে আসবে, বিটগেট ওয়ালেটে চলে আসবে, অথবা আপনি যেটার মাধ্যমে খুলেন ওটা চলে আসবে Bitnest থেকে। মূলত আমাদের মেইন কাজ হচ্ছে Bitnest এই ওয়েবসাইটের মধ্যে। এরপর আপনি যদি এটা চান যে আপনি $100 আপনি একদিনের জন্য করবেন, একদিনের জন্য যদি করেন আপনার $100 এটাও চলে আসবে এবং একদিনের ভিতরে 40 সেন্ট এটা যোগ হবে। যেহেতু একদিনের জন্য এখানে প্রফিট কম, যেহেতু পার্সেন্টেজ কম। আপনি Bitnest থেকে একদিনের জন্য যদি করেন, আপনি যা ইনভেস্ট করবেন এটার 40% হচ্ছে 0.40% আপনি এখান থেকে ব্যাক পাবেন। এবং 7 দিনের জন্য করলে আপনি হচ্ছে 7% ব্যাক পাবেন এবং হচ্ছে 14 দিনের জন্য আপনি যদি ইনভেস্ট করেন, যা করবেন তার 9.5% হচ্ছে আপনি ওখান থেকে ব্যাক পাবেন এবং হচ্ছে 28 দিনের জন্য যদি করেন এখান থেকে 24% ব্যাক পাবেন। এক কথায় আপনি যদি আজকে $100 ইনভেস্ট করেন, তাহলে আপনি আজকে একদিন পরে, আজ থেকে একদিন পরে 40%, 0.40% হচ্ছে আপনি ব্যাক পাবেন। 7 দিনের জন্য করলে $107 পাবেন, যেহেতু $100 করতেছেন। এবং 9 দিনের জন্য করলে আপনি পাবেন এখান থেকে হচ্ছে 9.5% ব্যাক পাবেন যা ইনভেস্ট করবেন, এবং 28 দিন পরে হলে 24%।
এই যে এখানে আমি যদি $100 খুলি 14 দিনের জন্য, তাহলে 9.5%, এক কথা 14 দিন পরে আমি আমার সব টাকা উঠে ফেলতে পারবো। এরপর আপনি চাইলে আপনার যেটা প্রফিট হবে আপনি শুধু ওটাও ইনভেস্ট করতে পারবেন। 28 দিন হলে $124, 7 দিন হলে $104, বুঝতে পারছেন? আমি এখানে ইনভেস্ট করছি, এগুলো দেখেন। এখানে হচ্ছে আমি একদম প্রথমে করছিলাম কত, $5-এর কাছাকাছি, এবং এটা 14 দিন মেয়াদ আছে, 14 দিন পর ওইটা অটোমেটিক আমার অ্যাকাউন্টে চলে আসবে। এবং হচ্ছে আমি এরপর $100, $144, $120, $48, এগুলো হচ্ছে আমার ইনভেস্টমেন্ট। এখন $200 টোটাল ইনভেস্ট এখানে আমার $734-এর মতো আছে সবগুলো মিলে। তো আপনারা যারা Bitnest কাজ করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করুন, কখন কীভাবে করবেন, অ্যাকাউন্ট করবেন। ওখানে হচ্ছে আমার ভিডিও আছে, আমি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনি আর বুঝতে পারবেন। এখানে হচ্ছে আমি Bitnest নিয়ে নিয়মিত ভিডিও দিই এবং হচ্ছে আপনারা কমেন্টে আমার লিঙ্কটা পাবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন এই ভিডিওটা দেখলে আপনি হচ্ছে বুঝতে পারবেন কীভাবে অ্যাকাউন্ট করবেন। এবং আরও কিছু জানার থাকলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো একটা এখান থেকে রিটার্ন পাবেন, মানে একটু ভালো একটা টাকা আপনি ব্যাক পাবেন আপনার প্রফিট সহ। আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন।